চাঁদ কাজী মুসলিম হওয়া সত্ত্বেও মহাপ্রভুর ভক্ত এবং শিষ্য হয়েছিলেন। তাই মহাপ্রভু চাঁদ কাজী।
গল্পের শুরুতে আমরা প্রথমে আপনাদেরকে জানাতে চাই যে আজ আছি আমরা শ্রীধাম মায়াপুরে। ISHAAN TRAVELS চ্যানেলের মাধ্যমে মায়াপুরের অনেকগুলি দর্শনীয় স্থানই আপনাদেরকে দেখানো হবে। তার মধ্যে চাঁদ কাজী সমাধিস্থল এক ও অন্যতম। কে ছিলেন এই চাঁদ কাজী বা কী তার ইতিহাস, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করবে Ishaan travels channel. Ishaan travels চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন। একজন কঠোর মুসলিম ম্যাজিস্ট্রেট চাঁদ কাজী ছিলেন বাঙালি আধ্যাত্মিক শিক্ষক এবং সমাজ সংস্কারক। ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর গল্পের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, যিনি গৌড়ীয় বৈষ্ণব ধর্মের প্রতিষ্ঠা করেছিলেন। চাঁদ কাজী প্রথমে জনসমক্ষে কৃষ্ণের নাম জপ সংকীর্তন করার বিরোধিতা করেছিলেন এবং এমনকি কীর্তনের সময় মৃদঙ্গ, যেটা আপনারা এক ধরনের ঢোল বাজিয়েছিলেন, কিন্তু পরে তিনি ভগবান চৈতন্যের ভক্ত হয়ে ওঠেন। এখানে একজন প্রভুকে দেখতে পাচ্ছেন, উনি আমাদেরকে এত সুন্দর করে বুঝিয়েছিলেন যে হিন্দু ও মুসলিম ধর্মের অপূর্ব এক মিলনস্থল ভক্ত চাঁদ কাজীর সমাধিস্থল। ওনার মুখ থেকে শুনে নেন যে কি সত্যি ঘটনা এখানে ঘটেছিল।
আপনারা এসে উপস্থিত হয়েছেন চাঁদ কাজীর সমাধিস্থানে। সমাধি দিয়েছিলেন কে? মহাপ্রভু নিজে। কাকে দিয়েছিলেন? চাঁদ কাজী নামক ওই ভদ্রলোককে মৃত্যুর পরে নিজে হাতে মাটি দিয়ে সমাধি দিয়েছিলেন। তো চাঁদ কাজী নাম শুনে বুঝতে পারছেন তিনি মুসলিম ছিলেন। তাহলে মহাপ্রভু কেন ওই মুসলিম ভদ্রলোককে মৃত্যুর পরে নিজে হাতে মাটি দিয়ে সমাধি দিলেন? তার উত্তরে বলেছেন, চাঁদ কাজী মুসলিম হওয়া সত্ত্বেও মহাপ্রভুর ভক্ত এবং শিষ্য হয়েছিলেন। তাই মহাপ্রভু চাঁদ কাজীকে মৃত্যুর পরে নিজে হাতে মাটি দিয়ে সমাধি দিয়েছিলেন। তো চাঁদ কাজী কে ছিলেন? ভাগবতে বিশ্বাসী হলে ভাগবতে বলেছেন চাঁদ কাজী ছিলেন দ্বাপর যুগে মথুরার রাজা কংস মহারাজ। সেই কংস মহারাজের দৈববাণী ছিল কৃষ্ণ ভগবানের হাতে ওনার মৃত্যু হবে। তাই মৃত্যু ভয়ে ভীত হয়ে কংস মহারাজ কৃষ্ণ ভগবানকে মেরে ফেলার জন্য অঘাসুর, বকাসুর, তৃণাবর্ত, পুতনা এই সমস্ত অসুরদের দ্বারা কৃষ্ণ ভগবানকে মেরে ফেলার চক্রান্ত করেছিল, যেটা টিভির পর্দায় আমরা দেখে থাকি। কিন্তু ভগবানের ক্ষতি করা মানুষের অসাধ্য ব্যাপার। তাই কংস মহারাজ কৃষ্ণ ভগবানের কোনো ক্ষতি করতে পারেনি।
তখন কৃষ্ণ ভগবান কংস মহারাজকে বলেছিলেন, সম্পর্কে তুমি তো আমার মামা হও, তথাপিও চিনতে না পেরে মেরে ফেলার চক্রান্ত করলে, কি করে মামা হলো? দৈবকীর দাদা হলেন কংস, আর দৈবকীর মনস্কামনা পূর্ণ করার জন্য স্বয়ং কৃষ্ণ ভগবান কংসেরই কারাগারে দৈবকীর পুত্র রূপে আবির্ভূত হয়েছিলেন। যে দিনটা আমরা জন্মাষ্টমী ব্রত উপলক্ষে পালন করে থাকি। তাহলে সম্পর্কে মামা ভাগ্নে হলো, তথাপিও চিনতে না পেরে মেরে ফেলার চক্রান্ত করলে, তাই পরবর্তী জন্মে তুমি যবনের ঘরে জন্ম নেবে, অর্থাৎ মুসলিম পরিবারে জন্ম নেবে। সেই দ্বাপর যুগের কংস মহারাজ কলিকালে ভাগবতের কথা অনুযায়ী চাঁদ কাজী হিসাবে জন্ম পেলেন। তো কংস মহারাজ যখন বুঝতে পারলেন আমি অভিশাপ পেলাম, তাহলে উদ্ধার পাবো কি করে বলে মনে মনে অনুতপ্ত হয়ে ভগবানের শরণাগত হলে, তখন অন্তর্যামী কৃষ্ণ ভগবান কংস মহারাজকে বলেছিলেন, আমি তোমাকে উদ্ধার করব কলিকালে, যখন নবদ্বীপের মায়াপুরে শচীমায়ের গর্ভে চৈতন্য ভগবান রূপে অবতীর্ণ হব, সেই সময় আমি তোমাকে উদ্ধার করব। সেই চৈতন্য ভগবান চাঁদ কাজীকে হরি নাম মন্ত্র দিয়ে ভক্ত শিষ্য করে উদ্ধার করেছিলেন আর আশীর্বাদ করে বলেছিলেন, তুমি যবন হয়ে মুসলিম হয়ে আমার ভক্ত এবং শিষ্য হলে, তাই তোমার নাম যাতে জগতে অমর হয়ে থাকে তার ব্যবস্থা হিসাবে তোমার মৃত্যুর পর আমি নিজে হাতে মাটি দিয়ে সমাধি দেব, আর সমাধির ওপরে একটা গোলক চাপা গাছ বসিয়ে যাব, যে গাছের ফুল সারা বছর ধরে আমার আশীর্বাদ স্বরূপ তোমার ওই সমাধিতে ঝরে পড়বে। এই সেই গোলক চাপা গাছ যার বয়স বিগত দোল পূর্ণিমার দিন পাঁচশো পঁচিশ বছরে পড়ল। এই হচ্ছে এখানকার সংক্ষিপ্ত কাহিনী। জয় মহাপ্রভু কি জয়, জয় চাঁদ।
ধন্যবাদ, ধন্যবাদ। জয় জয় মহাপ্রভু জয়। তো পঁচিশ বছরে এই গোলক চাপা গাছের ইতিহাস স্বয়ং একজন প্রভু বলছেন। আর এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখনো নাকি এই গাছে ফুল হয়, আপনারা দেখতে পারবেন এখনো এই গাছের ফুল হয়। আর কত বড় বৃক্ষ। চাঁদ কাজীর সমাধিস্থলে আমরা এখন আছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। চাঁদ কাজী সম্বন্ধিত আরও বিশদ জানতে উইকিপিডিয়ার লিঙ্ক ও ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রইল। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।